আমি কোনোদিন ও বাড়িতে ফিরবো না। উনি অনেকদিন আগেই আমাকে দূরে সরিয়ে দিয়েছেন, কিন্তু আজ আজ উনি রূপাকেও অস্বীকার করলেন। সেটা
আমি বলছি তো, আমি সব বুঝিয়ে বলবো, ঠিক হয়ে যাবে।
না, আমি আর কোনোদিন ওনার কাছে ভিক্ষে চাইতে যাব না মা।
তোমাকে ভিক্ষে চাইতে হবে না, যা বলার আমি আমার ছেলেকে বুঝিয়ে বলবো, বলছি তো, তো চলো না।
কিন্তু মা, সমস্যাটা তো সেই একই থেকে যাবে। আজ যদি আমি যাই, তারপরে আবার যদি উনি খারাপ ব্যবহার করেন, তারপর রূপার উপর দিয়ে কি যাবে সেটা কেউ আমরা ধারণাও করতে পারছি না। যে মেয়ের বাবা তাকে চায় না, তাকে জোর করলে আঘাত ছাড়া সে কিছুই পাবে না। আর এটা রূপার প্রাপ্য নয় মা। আশা করি এবার আপনি বুঝেছেন।
তাহলে এভাবেই চলুক, যা করা তোমরা করতে থাকো, নিজেদের মর্জি মাফিক করো। ভালো থেকো, আমি চললাম।
মা, মা আমার কথাটা শোনো মা, প্লিজ প্লিজ আমার কথাটা শুনুন মা।
আমি কি দোষ করেছি? বাবা আমাকে মেনে নেবে না কেন?
ইয়ে, মেরে দিয়েছি। একে মারবো, দেখ একেও মারবো। মেরে দেবো, মেরে দেবো, মেরে দেবো।
রূপার বাবা তো নেই, আর রূপা তাকে দেখেও নি, তাই এখানে ঠাকুরের কাছে বাবাকে চাইতে এসেছিলাম।
এই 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 দাদাই, আরে আরে দেখে হাঁটবি তো, লেগে যেতে পারতো তোর।
হ্যাঁ ঠিক,
বাবা, বাবা কি হয়েছে তোমার?
কিছু না মা, আমি ঠিক আছি। আসলে তোমার পাকা মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তাই ওর মা আর আমি ওকে খুঁজতে গিয়েছিলাম।
কি বলছিস কি দাদাই, রূপাকে পাওয়া যাচ্ছে না মানে?
হ্যাঁ না, ভয়ের কিছু নেই, খুঁজে পাওয়া গেছে এখন।
কোথায় ছিল?
ও ও একটা মন্দিরে ছিল।
যাক বাবা।
পাতামের মন্দিরে ছিল। ও এখন ঠিক আছে তো?
হুম হুম হুম।
কি দাদাই, তোকে দেখে কিরকম একটা মনে হচ্ছে, সব ঠিক আছে তো?
জানিস তো, রূপাকে আজকে একটু অন্যরকম দেখলাম। রোজ যেমন দেখি তেমনটা নয়, কেমন অদ্ভুতভাবে তাকিয়েছিল আমার দিকে। ওর ওই দুটো চোখে কত জিজ্ঞাসা, কত প্রশ্ন, দেখে মনে হলো খুব কষ্টে আছে, কিছু একটা বলতে চাইছে কিন্তু বলতে পারছে না। ও ভালো নেই।
কি বলে পাতামে কষ্ট হয়েছে? ওর মন খারাপ? তাহলে কি তুমি ওর উপরে রাগ করেছো, যেমন মার উপর করেছো?
মা, আমি কাউকে কষ্ট দিইনি, আমি আমি কোনো ভুল করিনি। তোমরা বারবার আমাকে এভাবে বলো না, সবাই দোষের ভাগী করে দিচ্ছে আমাকে, সবাই।
বাবা কি বললো? পাতা মেয়ে হারিয়ে গিয়েছিল বলে বাবা বাবা আর মাকে খুঁজতে গিয়েছিল, কিন্তু ওদের তো আরে হয়েছে, তার তার কি ওদের আবার ভাব হয়ে গেছে?
আমারও তাই মনে হচ্ছে সোনা, ওদের আবার ভাব হয়ে গেছে। চলো আমরা গেমটা শেষ করে নিই, চলে এসো চলে এসো চলে এসো।
ওভাবে কি দেখছিস মা? কি হলো, কিছু বলছিস না যে?
রূপা তোমাকে খুব ভালোবাসে মা।
মা তো সেটা জানে মা, কিন্তু হঠাৎ করে কি হলো তোর?
তুমি তো রূপার কাছ থেকে কিছুই লুকাও না, তাই না? রূপা তোমার থেকে সত্যি কথা বলতে শিখেছে।
হঠাৎ এই কথা কেন বলছিস তুই?
মা, তুমি রূপাকে কেন মিথ্যে বললে? বাবার সামনে এসেও আমাকে কিচ্ছু বলনি, কতবার আমাকে ভুল বোঝালে। রূপার বুঝি কষ্ট হয় না?
কি রে, চুপ করে আছিস কেন? বল, এমন করে কেন বললি?
কিছু না মা, রূপা এমনি বলল।
এই কথাগুলো রূপা এমনি এমনি বলবে না, ওর মনের মধ্যে নিশ্চয়ই কিছু একটা চলছে, নইলে হঠাৎ করে এভাবে। ও কিছু শুনে ফেললো নাকি? না না, এতে যে ও বড্ড বেশি আঘাত পাবে। কি হয়েছে রূপা, তোর খুব কষ্ট হয়েছে মা?
রূপার কেন কষ্ট হতে যাবে? রূপার মা রূপার সাথে আছে না?
ঠিক।
হ্যাঁ, রূপা ঠিক বলছে। এই দেখো রূপা কি সুন্দর নাচছে। কারোর কষ্ট হলে কি কেউ এভাবে নাচে? এই দেখো আমি কি সুন্দর পাখি হয়ে গেছি।
এসব কি হচ্ছে পাকুবুড়ি?
রূপার মনটা আজকে ভালো আছে, সেটাই রূপা মাকে দেখাচ্ছিল। কি রে পুতুল, তুই আমার সঙ্গে খেলবি? তুই জানিস আজকে আমার মনটা খুব ভালো আছে। মা কি ভাবছে বলবো? আমার নাকি মনটা আজকে খারাপ আছে। মা ভাবছে আমার নাকি খুব কষ্ট। তুই আমার দেখে বলতো আমার কি কষ্ট হচ্ছে? মা কিছুতেই বুঝতে পারছে না।
আমার কেন জানি না মনে হচ্ছে রূপা আজ প্রয়োজনের চাইতে একটু বেশি হাসছে, মনে হচ্ছে জোর করে হাসছে ও।
আমারও তাই মনে হচ্ছে বৌদি, কিছুতেই মন মানতে চাইছে না। ঠাকুর তুমি দেখো, আমার ছোট্ট মেয়েটা যেন কিছু না শুনে থাকে। যা হলো তারপর ও নিশ্চয়ই কান্না ঢেকে হাসতে শেখেনি। রূপা ঘুমিয়ে পড়লো নাকি? রূপা, রূপা, যাক ঘুমিয়ে পড়েছে।
বাবা।
তোর মাকে আমি ফিরিয়ে দিয়েছি রূপা, কিন্তু তোর কথা খুব মনে পড়ছে। তোর জন্য খুব কষ্ট হয় আমার।
তোমাকে যেন আমি কত খুঁজছিলাম, কোথাও খুঁজে পাচ্ছিলাম না, খুব চিন্তা হচ্ছিল তো।
রূপা যে তোমাকেই খুঁজতে গেছিল।
মাঝে মাঝে মনে হয় জানিস তো, সব ভুলে যায়, সব ভুলে গিয়ে তোকে খুব আপন করে নি। যেমন আমার সোনামা আমাকে আমার গোটাটা জুড়ে থাকে, তুইও সেরকম থাক সারা জীবন। যখন তুই বড় হবি তখন বুঝতে পারবি ডাক্তারবাবু মানুষটা অতটাও খারাপ নয়, শুধু ভেতর থেকে অনেকবার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে তোর মায়ের জন্য। তাই হাজার চেষ্টা করেও আমি তোর বাবা হতে পারিনি।
বাবার কথা ভাবলেই তো রূপার ডাক্তার বাবুর কথা মনে পড়ে।
তো তুই বল, আমি কি করে হবো তোর বাবা? রিপোর্ট তো আমায় কোনোদিনও সাপোর্ট করে না, বলে আমার নাকি আমার নাকি বাবা হওয়ার ক্ষমতা নেই। কিন্তু I am blessed, thanks to Lord, আমি বাবা হয়েছি। সোনা আমাকে বাবা করে তুলেছে, তুইও করে তুলেছিস। কিন্তু রিপোর্টস গুলো।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।